কার্তিক ঠাকুরের লেখা আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের এই পর্বে বৈষম্যের শিকার হয়ে প্রতিদিন 550 জন সংখ্যালঘু দেশ ত্যাগ করে চলে যেতে বাধ্য হচ্ছে। ইতিহাসের সাক্ষ্য এই যে ধর্মীয় অধিকার বা স্বাধীনতা সবসময়ই রাজনৈতিক অধিকারের উপর নির্ভরশীল। যে সমস্যার সৃষ্টি অতীতের আওয়ামী লীগ, সেই সমস্যার সমাধান কি বর্তমান আওয়ামী লীগ দিতে পারবে? না, দেবে না। আওয়ামী লীগ হিন্দুদের সমস্যার জন্য দায়ী। গত 25শে ডিসেম্বর 1999 প্রভু জগবন্ধু মহাপ্রকাশ মাঠ প্রাঙ্গণে সনাতন ধর্মের এক সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। উক্ত সম্মেলনে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী জনগোষ্ঠীর শিক্ষা, সংস্কৃতি, সামাজিক ও রাজনৈতিক অঙ্গনের বিশিষ্ট নেতৃত্ববৃন্দের প্রায় সকলেই উপস্থিত ছিলেন। বস্তুত এই সম্মেলনের যেসব প্রখ্যাত ব্যক্তিত্ব উপস্থিতি ছিল, তাদের যদি বর্তমান বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের রাজনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক তথা জীবনের সকল স্তরের প্রতিভূ বা প্রতিনিধি হিসাবে আখ্যায়িত করা হয়, তবে সেটাও নেহাত অভক্তি হবে না। এছাড়াও এই সম্মেলনে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের সম্মানীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদের রাজনৈতিক উপদেষ্টা ডক্টর এস এ মালেক বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে সম্মেলনের মর্যাদা ও গুরুত্ব দুটোই বৃদ্ধি করেছেন। ইদানিংকালে অনুষ্ঠিত সব সংখ্যালঘু সম্মেলনে, বিশেষ করে হিন্দু সম্মেলন সমূহের ন্যায় এই সম্মেলনের বক্তারা ধর্মীয় বিষয়সমূহের আলোচনার পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমস্যাও আলোচনা করেছেন এবং করতে বাধ্য হয়েছেন। ইতিহাসের সাক্ষ্য এই যে ধর্মীয় অধিকার বা স্বাধীনতা সবসময়ই রাজনৈতিক অধিকারের উপর নির্ভরশীল। যখনই কোনো সম্প্রদায় বা জনগোষ্ঠীর রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ হয়, তখনই তার ধর্মীয় অধিকার ও ধর্মীয় সাংস্কৃতিক বিকাশ বাধাগ্রস্ত হয়। সনাতন ধর্ম সম্মেলনের নেতৃবৃন্দ যে সমস্ত রাজনৈতিক সমস্যা নিয়ে বক্তব্য রেখেছেন এবং তা সমাধানের জন্য আশু দাবি উপস্থাপন করেছেন, বহুল আলোচিত সমস্ত সমস্যাই এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জীবনের সাথে এমন ওতপ্রোতভাবে জড়িত যে সব সমস্যার আলোচনা বাদ দিয়ে কেবলমাত্র ধর্মীয় আলোচনা সম্মেলনের কোনো সার্থকতা বহন করত না। এই সম্মেলনের নেতৃবৃন্দ যে সমস্ত সমস্যা উত্থাপন করেছেন এবং ক্ষমতাসীন সরকারের কাছে তার সমাধানের দাবি করেছেন, সেসব সমস্যা প্রায় সবগুলোই বাংলাদেশের অভ্যুত্থানের উষালগ্ন সেই ৭২ সাল থেকেই আলোচিত হয়ে আসছে এবং এসব সমস্যা সমাধানের দাবি তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার সহ পরবর্তীকালের সকল সরকারের কাছেই উত্থাপিত হয়েছে। তবে বেদনাদায়ক ও কঠিন বাস্তবতা হল, স্বাধীনতার পর ক্ষমতাসীন সকল সরকারই এসব সমস্যা সমাধানের কম বেশি আশ্বাস দিলেও সমস্যাগুলো প্রায় ৩ শতক, অর্থাৎ সেই ৭২ সালে যে স্তরে ছিল কেবল সেই স্তরে রয়ে গেছে তাই নয়, এর মধ্যে অনেকগুলো সমস্যা জটিল থেকে জটিলতর হয়েছে এবং এইসব সমস্যার সাথে সম্পৃক্ত আরও নতুন সমস্যার জন্ম দিয়েছে। দীর্ঘকাল স্থায়ী এসব সমস্যা আজ বাংলাদেশের সংখ্যালঘুদের অস্তিত্বকেই বিপন্ন করে তুলেছে। স্বাধীনতার ৩ দশক পরও আজ তাই প্রশ্ন উঠেছে ধর্মীয় সংখ্যালঘুদের জাতীয়তা, নাগরিকত্ব ও দেশপ্রেম নিয়েও, এবং তা উঠেছে স্বয়ং সরকার প্রধানের তরফ থেকেই। কিন্তু যাক সে কথা, আলোচ্য সনাতন ধর্ম মহাসম্মেলনে প্রতিনিধিত্ববৃন্দ এমন একটি বিষয় উত্থাপন করেছেন যা একাধারে উদ্বেগ, দুশ্চিন্তা ও বেদনারও কারণ। সম্মেলনের বক্তারা বলেছেন, স্বাধীনতার 3 দশক পরও এদেশ থেকে অন্যায়, অত্যাচার, অবিচার ও বৈষম্যের শিকার হয়ে প্রতিদিন 550 জন সংখ্যালঘু দেশ ত্যাগ করে চলে যেতে বাধ্য হচ্ছে। ডিসেম্বর মাস 12 কোটি বাঙালির নবজাগরণ ও উদ্দীপনার মাস। সীমাহীন ব্যথাবেদনা আর শোক সন্তানের সাথে সাথে অন্তহীন আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন আর সাহসের মাস এই ডিসেম্বর। 1971-এর 16ই ডিসেম্বর 9 মাসব্যাপী মুক্তি সংগ্রামের সফল সমাপ্তির মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়ের পর পাক হানাদার বাহিনী আর তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদর আল শামসদের নির্মম অত্যাচারের শিকার হয়ে সর্বস্ব হারানো যে 1 কোটি মানুষ ভারতের শরণার্থী শিবির সমূহে আশ্রয় নিয়েছিল, তারাও এই মাসে দেশে ফিরে আসতে শুরু করেছিল। বুকে অনন্ত আশা, চোখে সোনালী স্বপ্ন আর মনে অদম্য উৎসাহ ও বিশ্বাস নিয়ে ভারতের শরণার্থী শিবির সময়ের আশ্রয় নেওয়া নিঃস্বার্থ, রিক্ত, সর্বহারা সেদিনে সে মানুষগুলোর প্রায় সকলেই যে ছিল সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়যুক্ত, একথা আজ অনেকেই অস্বীকার করার প্রয়াস পেলেও সেটা এক ঐতিহাসিক সত্য। স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তিযুদ্ধে এদেশের ধর্মীয় সংখ্যালঘুদের অবদানের কথা উল্লেখ করে প্রখ্যাত নিবন্ধকার শাহরিয়ার কবির সম্প্রতি এক নিবন্ধে বলেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের সময় দেখেছি সাধারণ বাঙালিরা পাকিস্তান হানাদার বাহিনীর শিকার হলেও হিন্দু তথা নব অভিধানের অভিহিত মাওলানারাই ছিল তাদের নির্যাতনের ঘোষিত লক্ষ্য। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে অস্থায়ী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ 1971 সালের 15ই আগস্ট তারিখে গণপ্রজাতন্ত্র বাংলাদেশের স্বীকৃতি প্রার্থনা করে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী সমীপে যে চিঠি লিখেছিল, তাতেও তিনি বাংলাদেশের সংখ্যালঘুর প্রতি পাক বাহিনীর অত্যাচার এবং তার ফলে তাদের দেশত্যাগের কথা দ্বিধাহীন ভাষায় স্বীকার করেছিলেন। কিন্তু স্বাধীনতার পর আওয়ামী লীগ সরকার কি এই সমস্যা সমাধানের জন্য আন্তরিকভাবে গ্রহণ করেছেন কোনো কর্মপন্থা? যতদূর জানি কোনো পদক্ষেপ বা কার্যক্রম গ্রহণ করা তো দূরের কথা, অতীত থেকে বর্তমান পর্যন্ত কোনো সরকারই হিন্দুদের দেশ ত্যাগের কারণসমূহ এখনও চিহ্নিত করেনি। যদিও কোনো সমস্যার কারণ চিহ্নিতকরণই হচ্ছে সেই সমস্যা সমাধানের প্রথম পদক্ষেপ। সনাতন ধর্ম মহাসম্মেলনের নেতৃবৃন্দ বলেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার পূর্বশর্ত হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের ন্যায্য দাবি দেওয়া আদায়গুলো মেনে নেওয়া। এক্ষেত্রে তারা অর্পিত সম্পত্তি আইন বাতিল, দেবোত্তর সম্পত্তি ফিরিয়ে দেওয়া, রমনায় কালী মন্দির প্রতিষ্ঠা, 1990 ও 1992 সালে বিধ্বস্ত মন্দিরগুলোর সংস্কার এবং ধর্মীয় সংখ্যালঘুদের জন্য ফাউন্ডেশন গঠনের জন্য দাবি জানিয়েছেন। এসব সমস্যা যে ধর্মীয় সংখ্যালঘুদের জীবনের একান্ত জ্বলন্ত সমস্যা তা অনস্বীকার্য। তবে এসব সমস্যার সাথে হিন্দুদের দেশত্যাগের বিষয়টি কয়েকটি কার্যকরণ সূত্রে কথিত তা বিতর্ক সাপেক্ষ।
কিন্তু সেই বিতর্ক যাওয়ার আগে দেখা দরকার উত্থাপিত সমস্যাগুলো কবে, কিভাবে, কারা ও কাদের দ্বারা সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গে প্রথমেই এদেশের ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের উপর 3 যুগ ধরে জগদলীয় পাথরের মতো চেপে বসা সকল মহল কর্তৃক কালো আইন হিসাবে চিহ্নিত সংখ্যালঘুদের অর্থসামাজিক জীবনের মূর্তমান অভিশাপ অর্পিত সম্পত্তির আইনটির কথাটাই প্রথম আলোচনা করা যাক। 1965 সালে পাক ভারত যুদ্ধের অজুহাতে তৎকালীন স্বৈরশাসক আইয়ুব খান কর্তৃক 6 সেপ্টেম্বর তারিখে জারিকৃত পাকিস্তানি প্রতিরক্ষা অধ্যাদেশ ডিফেন্স অব পাকিস্তান অর্ডিন্যান্স 1965 এর আওতায় যুদ্ধরত ভারতের নাগরিকদের শত্রু সম্পত্তি হিসাবে ঘোষিত হয়। তারপর এই অধ্যাদেশ বরাবরই পরিবর্তন, পরিবর্ধন ও প্রয়োগ অপ্রয়োগের মধ্য দিয়ে ধর্মীয় সংখ্যালঘুদের অর্থসামাজিক জীবনকে পদধ্বস্ত ও ধ্বংস করার প্রচেষ্টা ও প্রক্রিয়া অব্যাহত থাকে সমস্ত পাকিস্তান আমল জুড়েই। বস্তুত 1965 থেকে 1970 সাল পর্যন্ত কয়েক লক্ষ হিন্দুর দেশত্যাগের প্রধানতম কারণ হিসাবে এই সময় এই শত্রু সম্পত্তির অধ্যাদেশটিকেই দায়ী করেছেন সমকালীন অনেক গবেষক। 1971-এ পাকিস্তানি উপনিবেশিক শাসন থেকে মুক্তির পর স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ বাংলাদেশে এই চরম সাম্প্রদায়িক বৈষম্য, রাজনৈতিক, সামাজিক নিপীড়ন ও অর্থনৈতিক নির্যাতনমূলক আইনটির যে স্বাভাবিক বিলুপ্তি ঘটবে সে আশা ছিল সংখ্যালঘু সম্প্রদায় সহ সকল মানুষেরই। কিন্তু সকলকে অবাক করে দিয়ে স্বাধীনতার উষালগ্নে 1972 সালে 25শে মার্চ তারিখে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার 1972 সালে প্রেসিডেন্টের অধ্যাদেশ নম্বর 29 দ্বারা মৃত এই আইনটিকে পুনরুজ্জীবিত করলেন নিম্নবর্ণিত ভাষায়: Notwithstanding anything contained in any other law for the time beginning in force, all properties and assets which were vested in the government of Pakistan or were vested in or managed by any board constituted by or under any law or in the former government or East Pakistan shall be deemed to have vested in the government of Bangladesh on and from the 26th the day of March 1971, President Order number 29 or 1972। কিন্তু এখানেই শেষ নয়। 1974 সালে 23শে এপ্রিল তারিখে হিন্দু ধর্মীয় সংখ্যালঘুদের সকল আবেদন, নিবেদন, বাদ প্রতিবাদ ও অনুরোধ উপরোধকে উপেক্ষা করে সংখ্যালঘু দরদি মুজিবুর রহমানের আওয়ামী লীগ সরকার এই অধ্যাদেশকে সংসদীয় আইনে পরিণত করে তার ভিত্তিমূলকে আরও পাকাপোক্ত ও সুদৃঢ় করলেন। এভাবেই অর্পিত সম্পত্তি আইনটি আওয়ামী লীগ কর্তৃক পাকাপোক্ত হওয়ার সত্ত্বেও বিগত দিনগুলোতে হিন্দু সম্প্রদায় এই আশা পোষণ করেছে যে ভবিষ্যৎ আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় এলে সাম্প্রদায়িক বৈষম্যমূলক এই আইনটি অবশ্যই বাতিল হয়ে যাবে।
তাই 1996 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় এলো, তখন হিন্দুরা শুধু আশাই করল না, বিশ্বাসও করল যে এবার আইনটি অবশ্যই পুরোপুরিভাবে বাতিল হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যেই আওয়ামী লীগ তার শাসনকালের প্রান্তসীমায় এসে গেলেও আইনটি বাতিল না করে তা সংস্কারের নামে নানান আলোচনা, সমালোচনা ও উপকমিটি গঠনের মধ্য দিয়ে কেবল কালক্ষেপণই করে চলেছে এবং ইতিমধ্যে এই আইন সংস্কারের যে খসড়া প্রস্তাব গ্রহণ করা হয়েছে, তাতে এই আইন দ্বারা ক্ষতিগ্রস্ত সংখ্যালঘু হিন্দুদের কতটুকু উপকার হবে তা নিয়েও নানান সন্দেহের সৃষ্টি হয়েছে। সনাতন ধর্ম সম্মেলন থেকে রমনা কালীবাড়ি মন্দির প্রতিষ্ঠার যে দ্বিতীয় দাবিটি উপস্থাপিত হয়েছে, তাকে অভিহিত করা যায় বাংলাদেশের 2 কোটির মতো হিন্দু সম্প্রদায়ের হৃদয়ের নিত্য রক্ত ঝরানো এক দীর্ঘ ক্ষত হিসাবে। 1971 সালের 25শে মার্চ সেই বিভীষিকাময় কালো রাতে পাক বাহিনীর কামানের গোলায় গুঁড়িয়ে দিয়েছিল 500 বছরের পুরনো হিন্দু সম্প্রদায়ের প্রাণপ্রদীপ সম এই মন্দিরটিকে। সেই সাথে হত্যা করেছিল মন্দির চত্বরে অবস্থানরত শতাধিক ভক্ত পূজারীদের। স্বাধীনতার পর ঐতিহ্যবাহী মন্দিরটি পুনর্নির্মিত হবে হিন্দুদের এই বিশ্বাস ছিল একান্তই স্বাভাবিক, কিন্তু তা হয়নি। হিন্দু সম্প্রদায়ের সকল আবেদন, নিবেদন ও প্রার্থনাকে উপেক্ষা করে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সরকার 1973 সালের 13ই মে তারিখে বুলডোজার দিয়ে মন্দিরের ধ্বংসাবশেষটুকুও ধূলিসাৎ করে দিয়ে মন্দিরের নামে দেবোত্তরকৃত সকল সম্পত্তিকে অধিগ্রহণ করে তাকে পরিণত করলেন সোহরাওয়ার্দী উদ্যানে। আওয়ামী লীগ সরকারের এই কাণ্ড দেখে বাংলাদেশের 2 কোটি বিক্ষিপ্ত, বিমূঢ়, বেদনাতর হিন্দু সম্প্রদায় সেদিন কবিগুরু রবীন্দ্রনাথের 2 বিঘা জমি উপনের মতো এই জগতে হাই সেই বেশি চাই যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি, পংক্তি দুটি উচ্চারণে বেশি আর কিছুই করতে পারেনি। 1992 সালে ভারতের চরম সাম্প্রদায়িক সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ আর শিখ সেনারা অযোধ্যার বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল ঠিকই, কিন্তু সেদিন সেই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিল ভারতের কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ বহু রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ এবং সেই প্রতিবাদ আজও অব্যাহত আছে। কিন্তু রমনা কালীবাড়িকে সমতল ভূমিতে পরিণত করে তাকে সোহরাওয়ার্দী উদ্যানে রূপান্তরিত করার প্রতিবাদে এদেশের কোনো কবি, সাহিত্যিক, সাংবাদিক তথা বুদ্ধিজীবী মহল সহ কোনো রাজনৈতিক দল ও নেতানেত্রী কেউ করেছেন বলে মনে পড়ছে না। এই প্রসঙ্গে উল্লেখ করা যায়, পাক বাহিনী কর্তৃক রমনা কালীবাড়ি ধ্বংস করার সংবাদ অভিহিত হওয়ার পর জল্লাদ ইয়াইয়া এই ব্যাপারে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছিলেন এবং মন্দির মেরামতের জন্য 3 লাখ টাকা অনুদানও দেওয়া হয়েছিল। তৎকালীন পাকিস্তান কেন্দ্রীয় সরকারের উপসচিব কে.বি. রায়চৌধুরীর স্বাক্ষরে বরাদ্দকৃত সেই টাকা প্রাদেশিক সরকারের কাছে পাঠানো হয়েছিল। রমনা কালীবাড়ি সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হওয়ার 2 যুগ পরে আবারও ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ এবং তাদের এই ক্ষমতার প্রত্যাবর্তনের ক্ষেত্রে রয়েছে সংখ্যালঘু হিন্দুদের বিশেষ অবদান।
আজ তাই সনাতন ধর্ম সম্মেলনের নেতৃত্ববৃন্দ যখন আওয়ামী লীগ সরকারেরই প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টার উপস্থিতি রমনা কালীবাড়ি পুনঃপ্রতিষ্ঠার দাবি জানায়, তখন স্বাভাবিকভাবেই যেমন মনে ইতিবাচক আশা জাগে, তেমনই প্রশ্ন জাগে, যাদের হাত দিয়ে এটা সোহরাওয়ার্দী উদ্যানে রূপান্তরিত হয়েছে তাদের নেতৃত্বাধীন সরকার প্রধানের মনে কি এ দাবি কোনো প্রক্রিয়া সৃষ্টি করতে পারবে? জগবন্ধু মহাপ্রকাশ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত সম্মেলন থেকে দাবি করা হয়েছে হিন্দু ফাউন্ডেশন প্রতিষ্ঠারও। এটাও প্রায় দুই যুগের পুরনো দাবি। 1975 সালের 25শে মার্চ শেখ মুজিবুর রহমান যখন ইতোপূর্বে 1972 সালে নিষিদ্ধ ঘোষিত ইসলামিক ফাউন্ডেশনকে পুনর্গঠিত করেন, তখনই অন্য তিন সাম্প্রদায়িক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জন্য অনুরূপ ফাউন্ডেশনের গঠনের দাবি উঠেছিল স্বাভাবিকভাবেই। ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্রপতি সেদিন সে দাবির প্রতি কোনো কর্ণপাত করেননি। প্রসঙ্গত উল্লেখ করা দরকার, পরবর্তীকালে জেনারেল এরশাদ কর্তৃক গঠিত হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সদস্যগণ বিগত 1998 সালে বর্তমান প্রধানমন্ত্রীর কাছে উক্ত কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনের রূপান্তরের দাবি জানিয়ে এভাবেই নিরাশ ও প্রত্যাখ্যিত হয়েছেন। এখানে একথাও উল্লেখ করা দরকার যে এরশাদ কর্তৃক 3 কোটি টাকার আমানত নিয়ে গঠিত এই ট্রাস্টের তহবিলকে বেগম খালেদা জিয়া তার শাসনামলে 7 কোটি টাকায় উন্নীত করার পর সেই তহবিল আর একটি টাকাও প্রদান করা হয়নি বিগত আওয়ামী লীগ সরকারের গত 4 বছরে। পরিশেষে বলতে চাই, সনাতন ধর্মের মহাসম্মেলনের নেতৃবৃন্দের আজ যেসব সমস্যাগুলোকে হিন্দু সম্প্রদায়ের মনে হতাশা সৃষ্টি ও তাদের অর্থসামাজিক জীবনে বিপর্যয়ের কারণ হিসেবে উল্লেখ করে ক্ষমতাসীন সরকারের কাছে তার সমাধান দাবি করছেন, চূড়ান্ত বিশ্লেষণ করলে দেখা যাবে সেসব সমস্যার সবগুলোই স্রষ্টা অতীতের আওয়ামী লীগ সরকারই। এইসব সমস্যার শিকার মানুষগুলোর মনে তাই সঙ্গত কারণেই প্রশ্ন জাগা স্বাভাবিক যে যে সমস্যার সৃষ্টি অতীতের আওয়ামী লীগ, সেই সমস্যার সমাধান কি বর্তমান আওয়ামী লীগ দিতে পারবে? না, দেবে না। অতএব মহাকাব্য রামায়ণের ছোট একটি কাহিনী বলেই আমি এই নিবন্ধের ইতি টানব। একদা এক নির্জন অপরাহ্নে স্রোতশিবনী সরযূর কূলে জ্যামুক্ত ধনুকবাসের এক প্রান্তে বলুতে প্রথিত করে অন্য প্রান্তে চিবুক ঠেকিয়ে অনেকটা অন্যমনস্কভাবে দাঁড়িয়েছিলেন অযোধ্যাপতি রঘুপতি রাঘব রাজারাম। অন্যমনস্কতা কেটে যাওয়ার পর তিনি শ্রবণ করলেন ধনুকের অন্য প্রান্তে বৃদ্ধ কোনো প্রাণীর কাতর ক্রন্দন ধ্বনি। তরিতেই ধনুকবাস উত্তোলন করে দেখলেন ধনুকের তীক্ষ্ণ অগ্রাদেশে বিদ্ধ হয়ে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে এক বৃদ্ধ ভেক। রামচন্দ্র ভেকটিকে জিজ্ঞাসা করলেন, কোনো জীব যদি মৃত্যুকালে রাম নাম জপ করে তাহলে পরকালে অন্তত স্বর্গলাভ করে, সে কি তা জানে না? মৃত্যু পথযাত্রী যন্ত্রণাকাতর ভেকটি উত্তর দিল, মৃত্যুকালে রাম নাম জপ করলে জীবের অন্তত স্বর্গলাভ হয় তা সে জানে, এবং সেই সাথে সে এটাও জানে যে যার ধনুকে বিদ্ধ হয়ে সে মৃত্যুবরণ করতে যাচ্ছে তিনি স্বয়ং রামচন্দ্র। তারপর সেই বৃদ্ধ ভেক প্রশ্ন করল, প্রভু, আপনি স্বয়ংই যখন আমার হত্যাকারী তখন আপনার নাম জপ করে আমার স্বর্গলাভের কোনো সম্ভাবনা আছে কি? জীবনের শেষ মুহূর্তে ভেকটির এই প্রশ্নে রামচন্দ্র কি উত্তর দিয়েছিলেন সেটি অবশ্যই আমার জানা নাই।
আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের ধারাবাহিক অডিও বুক শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন।